আল্লাহর হাবিব বলেন, তিন শ্রেণীর মানুষের জন্য জান্নাত হারাম। 2 নম্বর হলো ওয়াল আক, 2 নম্বর হলো মা এবং বাবার অবাধ্য সন্তানের জন্য জান্নাতটা হারাম। অর্থাৎ আপনি কুরআনের হাফেজ হন, আপনি মৌলানা হন, আপনি মুফতি হন, আপনি সমাজসেবক হন, আপনি ভালো নামাজি হন, আপনি অনেক ভালো মানুষ সমাজের ভিতরে, কিন্তু ঘরের মা আর বাবার সাথে সম্পর্ক ভালো না, সুতরাং আপনি এত বড় আলেম হওয়া সত্ত্বেও, আপনি সমাজ সেবক হওয়া সত্ত্বেও, আপনি দানবীর হওয়া সত্ত্বেও, আপনি নামাজি হওয়া সত্ত্বেও, আপনি রোজাদার হওয়া সত্ত্বেও জান্নাতের ভিতরে ঢুকতে পারবেন না। বলেছেন বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাদিসটা বলার উদ্দেশ্যটা হলো, যারা মদের সাথে সম্পর্ক আছে, যারা নেশার সাথে সম্পর্ক আছে, তারা দেখবেন সবচেয়ে বেশি মা এবং বাবার সাথে অন্যায় আচরণ করে কি করে না? কথা বলেন, করে কি করে না? এর বাস্তব প্রমাণ হলো আমার এলাকা কিশোরগঞ্জ বাজিতপুর থানায় আজ থেকে 1.5 বছর 2 বছর আগে নেশার টাকা না থাকার কারণে ঘরের বটি দা দিয়া আপন মারে কুবাইয়া দুনিয়া থেকে বিদায় করিয়া দিছে। এই গত 5-6 মাস আগের ঘটনা। আমার বাড়ি থেকে 2 কিলো দূরে পিরিজপুর একটা বাজার আছে, ইউনিয়ন আছে। আপন বাবারে নেশার কারণে আরো 3 জন বন্ধুরে ভাড়া করিয়া আনিয়া আপন বাবারে হাত পার মধ্যে বাঁধিয়া বাবারে জবাই করিয়া দিছে। এই কারণে যুবক ভাই, আপনাদেরকে এই নেশার কথা আল্লাহর হাবিব আজকে নয়, আজ থেকে 1450 বছর আগে এই নেশার কুফলের কথা বর্ণনা করছেন। অর্থাৎ এই নেশা যারা সেবন করবে তারা কখনো ভালো মানুষ হইতে পারে? কথা বলেন, হইতে পারে? তারা দুনিয়াও হারাবে, তারা পরকালও হারাবে। আর এই নেশাখোররা সবচেয়ে বেশি নিজেদের ঘরের ভিতরে অন্যায় আর অবিচার করে, আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফালা তাকুলহুমা উফ ওয়ালা তানহারহুমা। ও দুনিয়ার সন্তানেরা, তোমরা তোমাদের মা এবং বাবার সাথে এমন কোন কথা বলবে না যেই কথার দ্বারা মা এবং বাবার অন্তর থেকে আহ শব্দটা বের হইয়া যায়। অর্থাৎ আমাদের সমাজটা হইল এই সন্তানগুলি মা এবং বাবারে বুড়া হইলে বুড়া বুড়ি বলিয়া গালি দেয়। কথা বলেন আছে না নাই? অন্য মানুষে গালি দিলে এটা মেনে নেওয়া যায়, মনের মধ্যে কষ্ট লাগে না। অর্থাৎ আপন সন্তান যখন এই কথাটা বলে তখন অনেক মা আর বাবা আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ যদি আমার মরণ হয়ে যাইত, এই সন্তানের চেহারা যদি আমি আর না দেখতাম। এই যে কথাটা বলে, এই কথাটা মা আর বাবা আনন্দের কারণে বলে না, এটা কষ্ট দিতে দিতে মা আর বাবার অন্তরটা যখন ঝাড় হয়ে যায় তখনই তাদের জবান দ্বারা এই শব্দটা বের হয়ে আসে। কথা বলেন ঠিক কিনা? তাহলে দোস্ত, এই কোরআনুল কারীমের থেকে আমাদের শিক্ষা নেওয়ার বিষয় হলো, হায়াত যদি বাড়াইতে হয়, বালা মুসিবত থেকে যদি বাঁচতে হয়, মর্যাদা যদি বাড়াইতে হয়, মক্কা মদিনা যদি যাইতে হয়, টাকা পয়সা লাগবে না, মওতের সময় কালিমা নসিব হবে। আমরা যদি আমাদের মা এবং বাবার সাথে সুন্দর ব্যবহার করতে পারি, এক নম্বর কাজ হলো আমরা তাদেরকে এমন কোন কথা বলবো না যেই কথার দ্বারা তাদের জবান থেকে কষ্টটা বের হয়ে আসে। দুই নম্বর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তানহারুহুমা। দুই নম্বর বলেন, মা আর বাবার সাথে ধমক দিয়া কথা বলা যাবে? কথা বলেন, ধমক দিয়া কথা বলা যাবে? কিন্তু আমাদের সমাজে নেতাদের সাথে ধমক দিয়া কথা বলি না। এই রাগটা আমরা ঘরের ভিতরে মা এবং বাবার সাথে থেকে আমরা দেখাই, আছে না নাই? কথা কয় না, আছে না নাই? সাধারণ একজন নেতা, সাধারণ একজন এলাকার নেতা, এলাকার একজন মুরব্বীর সাথে আমরা ধমক দিয়ে কথা বলতে পারি না, এলাকার মেম্বার চেয়ারম্যানের সাথে ধমক দিয়া কথা বলতে পারি না। ও আমার ভাই, কিন্তু আমাদের ঘরের ভিতরে থেকে মা আর বাবাকে ধমক দিয়া কথা বলি, আছে না নাই?
তাহলে এই মাহফিল থেকে শিক্ষণীয় বিষয় হলো, আমরা আজকের পর থেকে, এখন থেকে আর ধমক দিয়া কথা বলবো না। হাতটা সোজা করেন, আল্লাহরে হাতটা সোজা করিয়া আল্লাহরে দেখান, আল্লাহ আমাদের দিলগুলিকে আপনি নরম করিয়া দিন। আয় আল্লাহ, আমাদের প্রত্যেকটা সন্তানকে মা আর বাবার আনুগত্য সন্তান হিসাবে কবুল করুন। সবাই বলেন আমিন। ও আমার ভাই, কেন এই কথা বলি? আর 3 নাম্বার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। 4 নম্বর বলেন, ওয়াখফিদ লাহুমা জানাহায মিনার রাহমা। 5 নম্বর বলেন, ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা দুইটা কাজ করবে না। 1 নম্বর হলো তোমাদের কথার দ্বারা মা এবং বাবার কষ্ট দিবা না। 2 নম্বর হলো ধমক দিয়া তোমরা কথা বলবা না। আর 3 নম্বর হলো সুন্দর সাবলীল ভাষায় তোমরা কথা বলবা। বলবেন হুজুর কেমনে বলবো, কেমনে বলবো? আজকে আমি এখানে আসলাম, এখানে আব্দুল খালেক শরীয়তপুরে বারাকাল্লাহু ফি হায়াতি হুজুর আসবেন, দেশ বরেণ্য উলামায়ে কেরামগণ এখানে আসতেছেন। আপনাদের মহল্লার ইমাম সাহেবের সাথে ব্যবহারটা কেমন করেন, অর্থাৎ ওনাদের সাথে কথা বললে পাঁচটা দিক চিন্তা করেন যেন আমার কথার মধ্যে কোনো বেয়াদবির লক্ষণ প্রকাশ না পায়। আওয়াজ দিয়ে বলেন কথা ঠিক কিনা? ও আমার ভাই, এরকম ভাবে আপনি একজন আলেমের সাথে সুন্দর ব্যবহার করেন, আপনার মসজিদের ইমাম সাহেবের সাথে সুন্দর ব্যবহার করেন, শ্বশুরের শাশুড়ির সাথে সুন্দর ব্যবহার করেন। এই ব্যবহারটা তো করার দরকার ছিল আগে জন্মদাতা মা আর বাবার সাথে, কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমাদের সমাজে একটা রোগ আছে, অনেকে প্রশ্ন করে, হুজুর মা আর বাবা যখন বুড়া হইয়া যায় তখন তাদের জিহান আর ভালো থাকে না, তখন তাদের স্বভাব চরিত্র খারাপ হয়ে যায়। বলুন তো এরকম অভিযোগ আছে না নাই? কথা কই না, আছে না নাই? আল্লাহর হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে একজন লোক আইসা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার আব্বা নাই, আমার আম্মা জীবিত আছে, কিন্তু বুড়া হয়ে গেছে। বুড়া হওয়ার কারণে আমার আম্মার মেজাজটা খারাপ হয়ে গেছে, আমার আম্মার মেজাজটা ভালো না। আল্লাহর নবীজি উত্তর দিলেন, শোনো, আজকে তোমার আম্মা বুড়া হওয়ার কারণে তার মেজাজটা ভালো না। যখন তোমার 9 মাস পেটের মধ্যে ধারণ করছিল, তখন কি তোমার মায়ের মেজাজটা খারাপ ছিল না? অর্থাৎ 9টি মাস যখন তোমাদেরকে গর্ভে ধারণ করছিল, তখন কি মেজাজটা ভালো ছিল? আর আজকে বুঝি খারাপ হয়ে গেছে। ওই ব্যক্তি ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যেটা বলেছি এটাই সত্য, আমার মায়ের মেজাজটা ভালো না। আল্লাহর হাবিব বলেন, তোমার ডেলিভারির পর 2টি বছর যে দুধ পান করাইছিল এত কষ্ট করিয়া, তখন কি তোমার মায়ের মেজাজটা খারাপ ছিল না? ওই ব্যক্তি ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মায়ের যত ঋণ আছে ওই ঋণগুলি আমি পরিশোধ করিয়া দিছি। আল্লাহর হাবিব বলেন, কেমনে তুমি পরিশোধ করলা? ওই ব্যক্তি ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আমার মাকে কুলে করিয়া কাঁধে করিয়া মক্কা আর মদিনা শরীফ আমি তোয়াফ করাইছি। অর্থাৎ আমি মক্কা শরীফ আমি আমার মারে কুলে করিয়া কাঁধের মধ্যে করিয়া হজ করিয়ে নিয়ে আসছি। অর্থাৎ মায়ের যত পাওনা ছিল আমি তা সম্পূর্ণ আদায় করিয়া দিলাম। আল্লাহর হাবিব ডাক দিয়া কয়, শোনো, তোমার মা তোমাকে ডেলিভারির জন্য যেই কষ্টটা করেছিল এর ঋণ কি তুমি এখনো পরিশোধ করতে পারছো? প্রশ্নবোধক আল্লাহর নবীজি বললেন, অর্থাৎ তুমি যে বলো তোমার মায়ের ঋণটা তুমি পরিশোধ করে দিছ, তুমি তো তোমার মায়ের প্রসবের যে বেদনা, ডেলিভারির যে কষ্টটা ছিল, এর কষ্টের বিনিময় তো তুমি এখনো আদায় করতে পারো না। আর আপনারা বলবেন, হুজুর মা আর বাবার মেজাজটা ভালো না, মা আর বাবার টাকা দেই, পয়সা দেই, ঘর দেই, আমরা আমাদের মা আর বাবার ঋণটা পরিশোধ করিয়া দিলাম। কবির ভাষায় বলা হয়, মাঝে 10 মাস 10 দিন ঘর বেধরিয়া করেছেন আমাদের গায়ের চামড়া কাটিয়া দিলে, গায়ের চামড়া কাটিয়া দিলে সেই ঋণ শোধ হবে না জানি মা, সেই ঋণ শোধ হবে না জানি। কথা বলেন ঠিক কিনা? কতদিন দেখি না মায়ের ওই চাঁদ মুখ, কষ্টে বুকটা ভরে। পিঠা পুলি বানাইয়া পায়ে শরণ দিয়া মা অপেক্ষা করে। এখন আর পথ চাহিয়া এখন আর পথ চাহিয়া থাকে না কেউ বসিয়া, তাই তো এই হৃদয়ে কান্দে মরে মাঝে। 10 মাস 10 দিন ঘর বেঁধে দিয়া করেছেন আমাদের ও আমার ভাই, আমি যে কথাটা আপনাদেরকে বুঝাইতে চাই, এটা হলো গায়ের চামড়া যদি বানাইয়া মা আর বাবারে যদি জুতা বানাইয়া দেন, আর এই জুতা পরিধান করিয়া ঘষায় ঘষায় জুতার চামড়াটা শেষ হয়ে যাবে, এরপরে মা আর বাবার ঋণ পরিশোধ করা যাবে? কথা বলেন, যাবে? বলবেন হুজুর এত কঠিন আল্লাহ কেন করলেন, এত কঠিন ভাবে আপনি কেন বলতেছেন? এর ব্যাখ্যা বুঝতে হলে সূরা লোকমানের 14 নম্বর আয়াতের ভিতরে যাইতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের মা হামালাতুহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনি ওয়া ফিসাল। ও দুনিয়ার মানুষেরা শুনো, তোমাদের মা তোমাদেরকে বিনা স্বার্থে গর্ভে ধারণ করেছে, কষ্টের পর কষ্ট ধারণ করেছে। অর্থাৎ আমরা আমাদের মায়ের পেটের ভিতরে ছিলাম, একটা সন্তানের ওজন 1.5 কেজি, 2 কেজি, 3 কেজি, 2.5 কেজি, 4 কেজি পর্যন্ত হয়ে যায়। ও আমার ভাই, এই ওজনটা নিয়া, এই বোঝাটা নিয়ে আমার মা আর আপনাদের প্রত্যেকের মা সংসারের যত কাজ আছে, বাড়ির যত কাজ আছে, দুনিয়ার যত কাজ আছে, সবগুলি আমার আপনার মা করেছিল। আল্লাহ এই কারণে সূরা লোকমানের 14 নম্বর আয়াতের ভিতরে বলেন, হামালাতুহু ওয়াহনান আলা ওয়াহনি ওয়া ফিসাল। ও দুনিয়ার সন্তানেরা, তোমাদের মা তোমাদেরকে কষ্টের পর কষ্ট করলো, পেটের মধ্যে ধারণ করিয়া তোমাদের জন্য কষ্ট করলো, আবার ডেলিভারির জন্য তোমাদের জন্য কষ্ট করলো। অর্থাৎ আমরা আমাদের মারে দিলাম আঘাত, পেটের ভিতরে নাড়াচাড়া যখন করছিলাম, হাতের দ্বারা ঘুষি দিছিলাম, পায়ের দ্বারা লাথি দিছিলাম, মায়ের পেটের মধ্যে যাইয়া এক এক সময় এক এক জায়গার মধ্যে লাগিয়া যাইত। একটু বেসাবা জায়গার মধ্যে লাগলে মায়ের পেটের মধ্যে ব্যথা শুরু হয়ে যাইত। মানুষের সামনে লজ্জা শরমে যাইত না, একাকী একটা জায়গার মধ্যে যাইয়া কাঁদিত আর আল্লাহর কাছে বলতো, আল্লাহ, আমার এই কলিজার টুকরা সন্তানটা গর্ভে আছে, আল্লাহ তুমি তারে সহি সালামতে দুনিয়ার বুকে পাঠাইও। কথা বলেন ঠিক কিনা? অর্থাৎ আমরা দিলাম মারে আঘাত, আমরা দিলাম মারে কষ্ট, আর কষ্ট পাইয়া আমাদের মা আমাদের সন্তানদের জন্য দোয়া করে। এমন স্বার্থবিহীন ভালোবাসা আসমানের নিচে জমিনের উপরে আর অদ্বিতীয় কাউকে পাওয়া যাবে? কথা কয় না, পাওয়া যাবে? এই কারণে কবির ভাষায় বলেন, হায়রে স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব কাছে আসে না, বিনা স্বার্থে দুনিয়ায় কেউ ভালোবাসে না, স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা, স্বার্থ ছাড়া ভালোবাসে আমাদের মা। কাঁধায়ার কর কুঠা দিয়া মাটির মূর্তি গড়ে, লক্ষ টাকা মজুরি নেয় মূর্তির কারিগরে। কাঁধায়ার কর খুঁটা দিয়া মাটির মূর্তি গড়ে, লক্ষ টাকা মজুরি নেয় মূর্তির কারিগরে। আর মা আমাদের সুন্দর দেহ গইড়া দিল, আজও পর্যন্ত মূল্য চাইল না। মা আমাদের সুন্দর দেহ গইড়া দিল, মূল্য চাইল না। স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা। চিল্লায়া বলেন, কথা ঠিক কিনা? কোঠার দুধ 5 বছর খেলে হিসাবটা পাকা, প্রতি শিশুর পিছনে খরচ কয়েক লাখ টাকা। আর মা আমাদের সুন্দর দেহ, মা আমাদের বুকের দুধ পান করাইল, মূল্য চাইল না। স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমাদের মা। জবানটা খুলে বলেন, কথা ঠিক কিনা? তাহলে মা আর বাবারে কষ্ট দেব না। হাতটা একটু সোজা করেন, হাতটা সোজা করেন। 1 নাম্বার, মা আর বাবারে কথার দ্বারা কষ্ট দিব না। 2 নাম্বার, ধমক দিয়া কথা বলবো না। 3 নাম্বার, সুন্দর সাবলীল ভাষায় কথা বলবো। 4 নাম্বার, তাদের সামনে দেহটারে নত জানু করিয়া দিব। 5 নাম্বার, যাদের মা বাবা নাই তাদের জন্য দুটা হাত তুলে আমরা দোয়া করব। এই পাঁচটা কাজ যদি করতে পারেন, হাত নামান, আর মা বাবা খুশি হয়ে যাবে, আল্লাহ খুশি হয়ে যাবে। আর এই পাঁচটা কাজ যদি করতে পারেন, হায়াতের মধ্যে দীর্ঘ হায়াত পাবেন। 2 নাম্বার, বালা মুসিবত থেকে বাঁচতে পারবেন। 3 নাম্বার, সম্মান আল্লাহ বাড়াইয়া দিবে। 4 নাম্বার, মক্কা মদিনা যাওয়ার তৌফিক দিবে। 5 নাম্বার, মউতের সময় কালেমা নসিব হবে। আল্লাহ তাআলা আমি বলনেওয়ালা, আপনারা শুননেওয়ালা সবাইকে মা আর বাবার খেদমত করে দুনিয়া থেকে জান্নাত অর্জন করার তৌফিক দান করুন। সবাই বলেন আমিন। সবার কাছে দোয়া চাই, আমিও দোয়া করি।